অষ্টমীর রাতে গুলি করে খুন হাওড়ায়। অষ্টমীর রাতে গুলি করে খুন। গতকাল রাত সাড়ে নটা নাগাদ বিহারের গোপালগঞ্জের গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধান সুরেশ যাদব যখন হাওড়া থানার বনবিহারী বসু লেনে হেঁটে যাচ্ছিলেন, সে সময় বাইক আরোহী দুষ্কৃতীরা পিছন থেকে তাকে তিন রাউন্ড গুলি করে বলে অভিযোগ। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে সুরেশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হাওড়া থানার পুলিশ। তাকে আশঙ্কাজনক অবস্থায় হাওড়া জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রাথমিক তদন্তে পুলিশ জেনেছে, সুরেশ হাওড়া থানা এলাকায় ঘুরতে এসেছিলেন। এই সুযোগেই তাকে দুষ্কৃতীরা খুন করে। দুষ্কৃতীদের বিহারে যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনাস্থল থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে।
सत्ताईस तारीख को आए थे, माने शनिवार को।
মানে কারা কারা এসছে? কারা কারা এসছে? উনি আর ওনার দুজনেই এসছে।
हस्बैंड वाइफ। हम्म।
মানে কারা করেছে সেই বিষয়ে আপনারা কিছু জানেন না?
ना।
তিনি কি কালকে বাড়ি ফিরছিলেন না কোথাও গেছিলেন?
नहीं नहीं, तो मार्केट में गए थे कुछ सामान खरीदने के लिए उसी टाइम।
যখন আসছিলেন ঘরে তখনই তার ওনাকে গুলি করা হয়।
ना ना ना, वो आए थे, दो तीन दिन रहे, कल गए तो कल के डेट में हुआ।
মানে যখন উনি উনি যখন সন্ধ্যাবাজার থেকে বাড়ি ফিরছিলেন তখনই হয়েছে ঘটনাটা। কটার সময় হয়েছিল এটা?
हम्म हम्म साढ़े नौ।
সাড়ে নটা নাগাদ। তো কী মনে করছেন এই এই খুনের ঘটনার সঙ্গে কারা যুক্ত থাকতে পারে?
अभी तो कुछ बता नहीं सकते, वो पता जांच पर पता चलेगा उसी में। पुलिस कंप्लेन किया हुआ है, उसमें पता चलेगा तब बताया जाएगा।
আপনার ওনার ওয়াইফ কি মানে কোনো পঞ্চায়েত প্রধান?
हाँ, प्रधान আছে।
কোথাকার?
बिहार है, गोपालगंज।
গোপালগঞ্জের পঞ্চায়েত প্রধান। সাতাশ তারিখে এসেছিলেন।
हम्म।
কারা করেছে সেই বিষয়ে কিছু জানেন? আচ্ছা, উনি উনি কি এর আগে কোনো মানে মানে এর আগেও তো ওনাকে গুলি করার চেষ্টা হয়েছিল?
ना ना।
আপনারা কি মনে করছেন, কি চাইছেন এখন আপনারা?
वो अब कंप्लेन हुआ है, वहाँ से जो नाम आएगा उसी ऊपर से पुलिस जो हेल्प करेगा उसी हिसाब से देखा जाएगा।
আপনি কে হন?
हम्म।
আপনি কে হন?
हमारे रिश्तेदार हूँ, रिलेटिव।
মানে প্রতিবেশী?
हम्म।
আপনার নাম?
अभिमन्यु।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।